ভাবুন তো, আপনি টাইটানিক জাহাজে আছেন আর জাহাজটি ডুবছে। ভয়ঙ্কর, তাই না? কিন্তু ইতিহাসে এক নারীর কথা চিন্তা করুন, যিনি শুধু টাইটানিক নয়, বরং সাগরের বুকে তিনটি সবচেয়ে বড় জাহাজডুবি থেকে বেঁচে ফিরেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনবার মৃত্যুর মুখোমুখি হয়েও ফিরে আসা এই নারীকে দুনিয়া চেনে মিস আনসিঙ্কেবল নামে। আজকের ভিডিওতে জানব ভায়োলেট জেসাপের সেই লোমহর্ষক কাহিনী।
সালটা ছিল উনিশশো এগারো। ভায়োলেট তখন তেইশ বছরের তরুণী, কাজ করতেন বিলাসবহুল জাহাজ আরএমএস অলিম্পিকে। বিশাল এই জাহাজটি হঠাৎ ধাক্কা খায় ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচএমএস হকের সাথে। জাহাজের গায়ে বিশাল গর্ত হয়ে যায়। সবাই ভেবেছিল জাহাজটি ডুবে যাবে, কিন্তু অলৌকিকভাবে অলিম্পিক পোর্টে ফিরে আসতে সক্ষম হয়। ভায়োলেট সেবার কোনো মতে প্রাণে বেঁচে যান, কিন্তু তিনি জানতেন না এটা ছিল মাত্র শুরু।
এর ঠিক এক বছর পর উনিশশো বারো সালে তিনি যোগ দেন স্বপ্নের জাহাজ আরএমএস টাইটানিকে। সবাই বলছিল এই জাহাজ কখনোই ডুববে না। চোদ্দই এপ্রিলের সেই অভিশপ্ত রাতে যখন টাইটানিক আইসবার্গে ধাক্কা খেল, ভায়োলেট তখন ঘুমাচ্ছিলেন। তাকে ডেকে বলা হয় যাত্রীদের শান্ত করতে। তিনি লাইফবোট ষোলোতে ওঠার ঠিক আগ মুহূর্তে জাহাজের এক অফিসার তার কোলে হুট করে একটি শিশু ধরিয়ে দেন। হিমশীতল আটলান্টিক সাগরে দীর্ঘক্ষণ ভেসে থাকার পর যখন কার্পেথিয়া জাহাজ তাদের উদ্ধার করে, তখনও সেই শিশুটি তার কোলেই ছিল। টাইটানিকের পনেরোশো মানুষ মারা গেলেও ভায়োলেট আবারও মৃত্যুকে ফাঁকি দিলেন।
ভাবছেন এখানেই শেষ? একদম না। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ভায়োলেট নার্স হিসাবে যোগ দেন এইচএমএস ব্রিটানিক জাহাজে। উনিশশো ষোলো সালে এজিয়ান সাগরে হঠাৎ বিকট বিস্ফোরণ, জাহাজটি মাত্র পঞ্চান্ন মিনিটে ডুবতে শুরু করে। ভায়োলেট যখন লাইফ বোটে করে পালাচ্ছিলেন, তখন ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। ডুবন্ত জাহাজের বিশাল প্রপেলার তাদের লাইফ বোটকে টেনে নিতে থাকে। বাঁচার জন্য তিনি পানিতে লাফ দেন, কিন্তু পানির নিচে তার মাথা একটি সলিড লোহায় আঘাত করে, মাথা ফেটে যায়। কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি জ্ঞান হারাননি এবং সাঁতরে তীরে ওঠেন। তৃতীয়বারের মতো মৃত্যু তাকে ছুঁয়েও চলে গেল।
একই কোম্পানির তিনটি জাহাজ, অলিম্পিক, টাইটানিক এবং ব্রিটানিক, তিনটি দুর্ঘটনার শিকার, আর তিনটিতেই ছিলেন ভায়োলেট জেসপ। তিরাশি বছর বয়স পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। আপনার কি মনে হয়, এটা কি শুধুই ভাগ্য নাকি অলৌকিক কিছু? কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন Soumik Factify.